প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আলোচ্য বিষয় রমাদানের ফজিলত, তাৎপর্য,
আলোচ্য বিষয় রমাদানের ফজিলত, তাৎপর্য,
যাকাতের গুরুত্ব।
যাকাতের গুরুত্ব।
Ramadan যখন আসে আমরা সবাই রমাদানের ফজিলতের আলোচনা শুনি।
Ramadan যখন আসে আমরা সবাই রমাদানের ফজিলতের আলোচনা শুনি।
বাংলা একটি প্রবাদ আছে, বেল পাকলে কাকের কি।
বাংলা একটি প্রবাদ আছে, বেল পাকলে কাকের কি।
বেল ফল, এটার চামড়াটা নরম না শক্ত?
বেল ফল, এটা চামড়াটা নরম না শক্ত?
শক্ত।
শক্ত।
কোনো কাক যদি চায় ঠোকর দিয়ে বেল ফল ভেঙ্গে খাবে, বেল ভাঙবে না ঠোঁট ভাঙবে?
কোন কাক যদি চায় ঠোকর দিয়ে বেল ফল ভেঙ্গে খাবে, বেল ভাঙবে না ঠোঁট ভাঙবে?
ঠোঁট ভাঙবে।
ঠোঁট ভাঙবে।
এই জন্য বাংলায় কেউ একজন প্রবাদ বানাইছে, বেল পাকলে কাকের কোনো লাভ নাই।
এই জন্য বাংলায় কেউ একজন প্রবাদ বানাইছে, বেল পাকলে কাকের কোনো লাভ নাই।
রমাদানের অনেক ফজিলত, কিন্তু বাংলাদেশের অধিকাংশ লোকের এই ফজিলতের কথা শুনে আদৌ কোনো লাভ নাই।
রমাদানের অনেক ফজিলত, কিন্তু বাংলাদেশের অধিকাংশ লোকের এই ফজিলতের কথা শুনে আদৌ কোনো লাভ নাই।
আমার নজরে কোরআন এবং সুন্নাহর যতটুকু দলিল আদিল্লা পড়েছে আর কি, এর আলোকে আমি দেখি যে বাংলাদেশের লোক Ramadan থেকে খুব একটা নিতে পারে না।
আমার নজরে কোরআন এবং সুন্নাহর যতটুকু দলিল আদিল্লা পড়েছে আর কি, এর আলোকে আমি দেখি যে বাংলাদেশের লোক Ramadan থেকে খুব একটা নিতে পারে না।
জানি না এতে জাতির দুর্ভাগ্য কিনা,
জানি না এতে জাতির দুর্ভাগ্য কিনা,
কারণ
কারণ
Ramadan যত বাড়বে, কথা ছিল মানুষের তাকওয়ার ডিগ্রি ততটা উপরের দিকে উঠবে।
Ramadan যত বাড়বে, কথা ছিল মানুষের তাকওয়ার ডিগ্রি ততটা উপরের দিকে উঠবে।
বাংলাদেশে শেষ দশকের দিকে তাকাইলে বোঝা যায় যে আমাদের Ramadan যত আগাবে, আস্তে আস্তে করে আমাদের তাকওয়া নিচের দিকে যাবে।
বাংলাদেশের শেষ দশকের দিকে তাকাইলে বোঝা যায় যে আমাদের Ramadan যত আগাবে, আস্তে আস্তে করে আমাদের তাকওয়া নিচের দিকে যাবে।
আচ্ছা, আপনারা যদি আমার সাথে দ্বিমত করেন করবেন, কোনো অসুবিধা নেই, একমত হলে একটু আওয়াজও দিবেন।
আচ্ছা, আপনারা যদি আমার সাথে দ্বিমত করেন করবেন, কোনো অসুবিধা নেই, একমত হলে একটু আওয়াজও দিবেন।
সাতাশ তারিখের পরে যখন খতম হয়ে যায়, আমাদের বাংলাদেশে শেষ তিন দিন মসজিদের লোক কি বাড়ে না কমে?
সাতাশ তারিখের পরে যখন খতম হয়ে যায়, আমাদের বাংলাদেশে শেষ তিন দিন মসজিদের লোক কি বাড়ে না কমে?
অনেকে ফরজ নামাজও ছেড়ে দেয়।
অনেকে ফরজ নামাজও ছেড়ে।
রমজানের শেষ দশকে মার্কেটে, শপিং মলে মহিলার সংখ্যা কমে না বাড়ে?
রমজানের শেষ দশকে মার্কেটে, শপিং মলে মহিলার সংখ্যা কমে না বাড়ে?
এতে কি বেপর্দা হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
এতে কি বেপর্দা হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
থাকে। রমাদানের শেষ দশকে যারা ঘুষখোর অফিসার, তাদের ঘুষের রেট কি কমে না বাড়ে?
রমাদানের শেষ দশকে যারা ঘুষখোর অফিসার, তাদের ঘুষের রেট কি কমে না বাড়ে?
নর্মাল ঘুষের সাথে ঈদের বোনাসটা একটু আবার যোগ হয়।
নর্মাল ঘুষের সাথে ঈদের বোনাসটা একটু আবার যোগ হয়।
এক আশ্চর্য এক দেশ।
এক আশ্চর্য এক দেশ।
আমার বন্ধু, বেল পাকলে কাকের যেমন কোনো লাভ নাই,
আমার বন্ধু, বেল পাকলে কাকের যেমন কোনো লাভ নাই,
বারাকা, নাজাত, মাগফিরাত, কত রকমের ফজিলত নিয়ে Ramadan আসলো।
বারাকা, নাজাত, মাগফিরাত, কত রকমের ফজিলত নিয়ে Ramadan আসলো।
যে ব্যক্তি Ramadan থেকে তাকওয়া হাসিল করতে পারে নাই, রমাদানের ফজিলতের ওয়াজ শুনে তার কোনো লাভ নাই।
যে ব্যক্তি Ramadan থেকে তাকওয়া হাসিল করতে পারে নাই, রমাদানের ফজিলতের ওয়াজ শুনে তার কোনো লাভ নাই।
মানুষ ক্ষুধায় কষ্ট পাবে, পিপাসায় কষ্ট পাবে,
মানুষ ক্ষুধায় কষ্ট পাবে, পিপাসায় কষ্ট পাবে,
আর আল্লাহ তা দেখে খুশি হয়ে সওয়াব দেবেন।
আর আল্লাহ তা দেখে খুশি হয়ে সওয়াব দেবেন।
রমাদানের রোজা ফরজ করার পিছনে এটা আল্লাহর উদ্দেশ্যই না।
রমাদানের রোজা ফরজ করার পিছনে এটা আল্লাহর উদ্দেশ্যই না।
মানুষ ক্ষুধায় কষ্ট পাক, পিপাসায় কষ্ট পাক, এজন্য আল্লাহ রোজা ফরজই করেন নাই।
মানুষ ক্ষুধায় কষ্ট পাক, পিপাসায় কষ্ট পাক, এজন্য আল্লাহ রোজা ফরজই করেন নাই।
বাংলাদেশের লোকেরা রোজা আসলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার ছেড়ে দিল,
বাংলাদেশের লোকেরা রোজা আসলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার ছেড়ে দিল,
পানীয় পান করা ছেড়ে দিল,
পানীয় পান করা ছেড়ে দিল,
আর মনে মনে ভেবে নিল রোজা হয়ে গেল, অথচ এটার নাম রোজাই না।
আর মনে মনে ভেবে নিল রোজা হয়ে গেল, অথচ এটার নাম রোজাই না।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা আয-যামআ ওয়া কাম মিন কাইম লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা আস-সাহার।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা আয-যামআ ওয়া কাম মিন কাইম লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা আস-সাহার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন অসংখ্য রোজাওয়ালা আছে যাদের রোজা শুধুমাত্র উপবাসে পরিণত হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন অসংখ্য রোজাওয়ালা আছে যাদের রোজা শুধুমাত্র উপবাসে পরিণত হয়।
এমন অসংখ্য রাতের জাগরণকারী আছে যাদের তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তারাবি, কোরআন তেলাওয়াত শুধু ঘুম নষ্ট করা হয়।
এমন অসংখ্য রাতের জাগরণকারী আছে যাদের তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তারাবি, কোরআন তেলাওয়াত শুধু নষ্ট করা হয়।
এই উপাস থাকার মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে তার আমল নামায় কিছুই যোগ হয় না, একবারে সে ব্যর্থ।
এই উপাস থাকার মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে তার আমলনামায় কিছুই যোগ হয় না, একবারে সে ব্যর্থ।
আল্লাহ তাআলা রোজা ফরজ করলেন কেন?
আল্লাহ তাআলা রোজা ফরজ করলেন কেন?
খাবার পানীয় ছাড়ার জন্য নয়, কিন্তু রোজা রাখতে হলে খাবার পানীয় ছাড়তে হয়।
খাবার পানীয় ছাড়ার জন্য নয়, কিন্তু রোজা রাখতে হলে খাবার পানীয় ছাড়তে হয়।
উদ্দেশ্য শুধু একটা, লাআল্লাকুম তাত্তাকুন।
উদ্দেশ্য শুধু একটা, লাআল্লাকুম তাত্তাকুন।
ও দুনিয়ার মানুষ মুমিনেরা শোনো,
ও দুনিয়ার মানুষ মুমিনেরা শোনো,
তোমাদের উপর সিয়াম ফরজ করেছি যেমন আগে ফরজ করা হয়েছে অন্য নবীর উম্মতের উপরে।
তোমাদের উপর সিয়াম ফরজ করেছি যেমন আগে ফরজ করা হয়েছে অন্য নবীর উম্মতের উপরে।
উদ্দেশ্য একটা, লাআল্লাকুম তাত্তাকুন, যেন সিয়ামের মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো।
উদ্দেশ্য একটা, লাআল্লাকুম তাত্তাকুন, যেন সিয়ামের মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো।
তাকওয়াই হলো রোজার একমাত্র উদ্দেশ্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্যই নাই।
তাকওয়াই হলো রোজার একমাত্র উদ্দেশ্য, উদ্দেশ্যই নাই।
যার তিনজন ছেলে আছে, একজন মারা গেছে, বেঁচে আছে কয়জন?
যার তিনজন ছেলে আছে, একজন মারা গেছে, বেঁচে আছে কয়জন?
যার তিনজনের মাঝে দুজন মারা গেল, বেঁচে আছে কয়জন?
যার তিনজনের মাঝে দুজন মারা গেল, বেঁচে আছে কয়জন?
যার ছেলে আছে একজন, মরে গেছে একজন, তার বেঁচে আছে কয়জন?
যার ছেলে আছে একজন, মরে গেছে একজন, তার বেঁচে আছে কয়জন?
রোজার উদ্দেশ্য একটা, এটা যদি ভণ্ডুল হয় তাহলে রোজা আর রোজাই থাকে না, এটা উপবাসে পরিণত হয়।
রোজার উদ্দেশ্য একটা, এটা যদি ভণ্ডুল হয় তাহলে রোজা আর রোজাই থাকে না, এটা উপবাসে পরিণত হয়।
আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শোনালেন, তোমাদের অনেকের রোজা উপবাস হবে, এর কারণ হলো তাকওয়ার চিন্তাই মাথায় নাই।
আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শোনালেন, তোমাদের অনেকের রোজা উপবাস হবে, এর কারণ হলো তাকওয়ার চিন্তাই মাথায় নাই।
যেই কোনো জিনিস তার উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলে তা ডাস্টবিনে যেতে বাধ্য।
যে কোনো জিনিস তার উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলে তা ডাস্টবিনে যেতে বাধ্য।
যেমন যিনি ঘড়ি বানাইছেন, উদ্দেশ্য টাইম দেবে, সময় দেখাবে।
যেমন যিনি ঘড়ি বানাইছেন, উদ্দেশ্য টাইম দেবে, সময় দেখাবে।
এই যে আমার হাত ঘড়িটা, যদি এটা টাইম না দেয়, এটা ডাস্টবিনে আমি ফেলে দেব, হাতে নিয়ে আর ঘোরার কোনো কারণ নেই।
এই যে আমার হাত ঘড়িটা যদি এটা টাইম না দেয়, এটা ডাস্টবিনে আমি ফেলে দেবো, হাতে নিয়ে আর ঘোরার কোনো কারণ নেই।
এটা যদি পঞ্চাশ হাজার টাকাও হয়, সময় যদি না দেখায়, এটা মূল্যহীন।
এটা যদি পঞ্চাশ হাজার টাকাও হয়, সময় যদি না দেখায়, এটা মূল্যহীন।
লক্ষ টাকা দিয়ে আইফোন কিনেছেন,
লক্ষ টাকা দিয়ে আইফোন কিনেছেন,
কিন্তু এটার কল আদান প্রদান হয় না, কথা বলা যায় না, ডাস্টবিনে ফেলে দাও।
কিন্তু এটার কল আদান প্রদান হয় না, কথা বলা যায় না, ডাস্টবিনে ফেলে দাও।
দশ কোটি টাকা দিয়ে মার্সিডিজ গাড়ি কিনেছেন, স্টার্ট দিয়েছে চলে না, মেকানিক দেখালেন কাজ হয় না, ইঞ্জিন বিকল, এটা স্ক্র্যাপ হয়ে যাবে, কেজি দামে বিক্রি করে দাও, লোহার দোকানে চলে যাবে।
দশ কোটি টাকা দিয়ে মার্সিডিজ গাড়ি কিনেছেন, স্টার্ট দিয়েছে চলে না, মেকানিক দেখালেন কাজ হয় না, ইঞ্জিন বিকল, এটা স্ক্র্যাপ হয়ে যাবে, কেজি দামে বিক্রি করে দাও, লোহার দোকানে চলে যাবে।
এটা দুনিয়ার নিয়ম, আমার আল্লাহর নিয়মও তাই।
এটা দুনিয়ার নিয়ম, আমার আল্লাহর নিয়মও তাই।
আমি সিয়াম ফরজ করেছি মুত্তাকি হওয়ার জন্য, যে তাকওয়ার মানসিকতা মাথায় লালন করে সিয়াম রাখবে না, আমি আল্লাহ তার রোজার দিকে ফিরেও তাকাবো না।
সিয়াম ফরজ করেছি মুত্তাকি হওয়ার জন্য, যে তাকওয়ার মানসিকতা মাথায় লালন করে সিয়াম রাখবে না, আমি আল্লাহ তার রোজার দিকে ফিরেও তাকাবো।
খাবার ছাড়লেন, পানীয় ছাড়লেন,
খাবার ছাড়লেন, পানীয় ছাড়লেন,
কিন্তু পাপাচার ছাড়লেন না।
কিন্তু পাপাচার ছাড়লেন না।
আপনি মুত্তাকি হওয়ার মানসিকতা নিয়ে রোজা রাখলেন না, আপনি সায়েম নন, আপনি সায়েম নন, আপনি সায়েম নন, রোজাদার নন, আপনি উপবাসকারী।
আপনি মুত্তাকি হওয়ার মানসিকতা নিয়ে রোজা রাখলেন না। আপনি সায়েম নন, সায়েম, আপনি সায়েম, রোজাদার নন, আপনি উপবাসকারী।
আল্লাহর হাবিবের জন্য বলছেন, মাল্লাম ইয়াদাউ কাউলাজ যুর ওয়াল আমালা বিহি, মাল্লাম ইয়াদা কাউলাজ যুরি ওয়াল আমালা বিহি
আল্লাহর হাবিবের জন্য বলছেন, মাল্লাম ইয়াদাউ কাউলাজ যুর ওয়াল আমালা বিহি, মান লাম ইয়াদা কাউলাজ যুর ওয়াল আমালা বিহি
ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদাআ তুআমাহু ওয়া শারাবাহু।
লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদাআ তুআমাহু ওয়া শারাবাহু।
যে ব্যক্তি খাবার ছাড়লো, পানীয় ছাড়লো, মিথ্যা ছাড়লো না, মিথ্যার বেসাতি, পাপাচার, অনাচার, সুদ, ঘুষ, রাহাজানি, ছিনতাই, জুলুম, ওজন কম দেয়া, মালে বেজাল দেয়া, চারিত্রিক অবনতি, অবক্ষয় যা তার আছে কোনোটাই ছাড়লো না।
যে ব্যক্তি খাবার ছাড়লো, পানীয় ছাড়লো, মিথ্যা ছাড়লো না, মিথ্যার পেশাতি, পাপাচার, অনাচার, সুদ, ঘুষ, রাহাজানি, ছিনতাই, জুলুম, ওজন কম দেয়া, মালে ভেজাল দেয়া, চারিত্রিক অবনতি, অবক্ষয় যা তার আছে কোনোটাই ছাড়লো না।
শুধু খাবার পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
খাবার পানীয় ছাড়ার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
এদেশের লোকেরা অধিকাংশ রোজাই বুঝলো না, যা আমার চোখে পড়ে আর কি, রোজা বুঝলো না।
এদেশের লোকেরা অধিকাংশ রোজাই বুঝলো না, যা আমার চোখে পড়ে আর কি, রোজা বুঝলো না।
না বুঝার কারণে মাথায় টুপি দিয়া মুখে রোজা, কিন্তু ওজনে কম দিচ্ছে।
না বুঝার কারণে মাথায় টুপি দিয়া মুখে রোজা, কিন্তু ওজনে কম দিচ্ছে।
যারা Ramadan মাসের আগে সুদ খেত, রোজার কারণে সুদ ছেড়ে দিয়েছে, এমন রোজাওয়ালা কতজন আছে বলুন তো সমাজে?
যারা Ramadan মাসের আগে সুদ খেত, রোজার কারণে সুদ ছেড়ে দিয়েছে, এমন রোজাওয়ালা কতজন আছে বলুন তো সমাজে?
একজন পাওয়া কঠিন হবে যে সুদ ছেড়েছে রোজার কারণে।
একজন পাওয়া কঠিন হবে যে সুদ ছেড়েছে রোজার কারণে, যদি ছাড়ে আলহামদুলিল্লাহ।
যদি ছাড়ে আলহামদুলিল্লাহ। যে সমস্ত অফিসার অফিসে ঘুষ খেত, রোজার মাসের কারণে ঘুষ বন্ধ, এমন অফিসার আপনি কয়জন পাবেন?
যে সমস্ত অফিসার অফিসে ঘুষ খেত, রোজার মাসের কারণে ঘুষ বন্ধ, এমন অফিসার আপনি কয়জন পাবেন?
যারা মালে বেজাল দিত, ওজনে কম দিত, তারা কয়জন ভালো হলো?
যারা মালে কয়জন ভালো হলো?
অথচ খাবার এবং পানীয় ছাড়ার নাম রোজা নয়।
অথচ খাবার এবং পানীয় ছাড়ার নাম রোজা নয়, রোজা হলো তিনটি জিনিসের সমন্বয়।
রোজা হলো তিনটি জিনিসের সমন্বয়। মাগরিবের নামাজের ফরজ কয় রাকাত?
মাগরিবের নামাজের ফরজ কয় রাকাত?
কথা বলুন আমার সাথে, কয় রাকাত?
বলুন আমার সাথে, কয় রাকাত?
কেউ যদি দুই রাকাত পড়ে এক রাকাত না পড়ে নামাজ হবে?
কেউ যদি দুই রাকাত পড়ে এক রাকাত না পড়ে নামাজ হবে?
কিছু হবে?
কিছু হবে?
আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট।
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
তিন রাকাত মিলে তো মাগরিব।
তিন রাকাত মিলে তো মাগরিব।
পড়তে যদি চাও মাগরিবে তিন রাকাত পড়ো, না হয় বাদ দাও।
পড়তে যদি চাও মাগরিবে তিন রাকাত পড়ো, না হয় বাদ দাও, দুই রাকাত পরে মাগরিব বলা হওয়া যাবে না।
দু রাকাত পরে মাগরিব বলা হওয়া যাবে না। অজুর ফরজ চারটা, তিনটা মানলে অজু হবে।
অজুর ফরজ চারটা, তিনটা মানলে অজু হবে।
তিনটা জিনিসের সমন্বয় হলো সাওম, রোজা।
তিনটা জিনিসের সমন্বয় হলো সাওম, রোজা।
এক নাম্বার ছেড়ে দাও পানাহার, দুই নাম্বার ছেড়ে দাও কামাচার, তিন নাম্বার ছেড়ে দাও পাপাচার।
এক নাম্বার ছেড়ে দাও পানাহার, দুই নাম্বার ছেড়ে দাও কামাচার, তিন নাম্বার ছেড়ে দাও পাপাচার।
তাহলে তুমি সায়েম।
তাহলে তুমি সায়েম।
বৈধ স্ত্রী ঘরে আছে, রমাদানে সংসর্গে যাওয়া যাবে না, এদেশের লোক জানে।
বৈধ স্ত্রী ঘরে আছে, রমাদানে সংসর্গে যাওয়া যাবে না, এদেশের লোক জানে।
তাই রমাদানের দিবসে মানুষ স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয় না।
রমাদানের দিবসে মানুষ স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয় না।
রমাদানে খাবার দাবার খাওয়া যাবে না, তাই গড়ি হাতে নিয়ে বারবার নাতিকে জিগায়, দাদা কয় মিনিট বাকি আছে ইফতারের?
রমাদানে খাবার দাবার খাওয়া যাবে না, তাই দাদা কয় মিনিট বাকি আছে ইফতারের?
বলে পাঁচ মিনিট।
বলে পাঁচ মিনিট।
দাদা চুপ করে আছে।
দাদা চুপ করে আছে।
মিনিট তিনেক পরে বলে কি খবর?
মিনিট তিনেক পরে বলে কি খবর?
নাতি বলে দুই মিনিট।
নাতি বলে দুই মিনিট।
এক সেকেন্ড আগে ইফতার কেউ করে না, জানে দিনের বেলায় খাওয়া হারাম, খাবার ছেড়েছে।
এক সেকেন্ড আগে ইফতার কেউ করে না, জানে দিনের বেলায় খাওয়া হারাম, খাবার ছেড়েছে।
খাবার ছাড়লো, পানাহার কামাচার ছাড়লো, কিন্তু পাপাচার বাংলাদেশের লোকেরা শতকরা মনে হয় পঁচানব্বই জনে ছাড়ে না, শুধু রোজা রাখে।
খাবার ছাড়লো, পানাহার কামাচার ছাড়লো, পাপাচার বাংলাদেশের লোকেরা শতকরা মনে হয় পঁচানব্বই জনে ছাড়ে না, শুধু রোজা রাখে।
তিন রাকাত মাগরিব, এক রাকাত বাদ দিছ, তোমার নামাজ নামাজ না।
তিন রাকাত মাগরিব, এক রাকাত বাদ দিছ, তোমার নামাজ নামাজ না।
চার ফরজে অজু, এক ফরজ বাদ দিছ, তোমার অজু অজু না।
চার ফরজে এক ফরজ বাদ দিছ, তোমার ওযু ওযু না।
যারা পাপাচার ছাড়ে নাই তাদের রোজাও রোজা না।
যারা পাপাচার ছাড়ে নাই তাদের রোজাও রোজা না।
মানুষকে ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রোজা ফরজই করে নাই।
মানুষকে ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রোজা ফরজই করে নাই।
বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহেমাহুল্লাহ এ প্রসঙ্গে তার একটি বক্তৃতা দারুণ প্রণিধানযোগ্য।
বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ এই প্রসঙ্গে তার একটি বক্তৃতা দারুণ প্রণিধানযোগ্য।
বুখারী শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারী,
বুখারী শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারী।
ওই কিতাবের চোদ্দ নম্বর খণ্ডে ইবনু হাজার আসকালানি রাহেমাহুল্লাহ নাসিরউদ্দিন বাইজাবির এই কথাটা কোট করেছেন।
ওই কিতাবের চোদ্দ নম্বর খণ্ডে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ নাসিরউদ্দিন বাইজাবি এই কথাটা কোট করেছে।
তিনি বলছেন, লাইসাল মাকসুদ মিন শারঈয়াতিস সাওম নাফসাল জু'i ওয়াল আতশ বাল মা ইয়াতবাউহু মিন কাসরি শাহওয়াত ওয়া তাতবি'in নাফসার ওয়া তাতবি'in নাফসি লাম্মারা লিন-নাফসিল মুতমাইন্নাহ ফাইযা লাম ইয়াহসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কাবুল।
তিনি বলছেন, লাইসাল মাকসুদ মিন শারঈয়াতিস সাওম নাফসাল জু'i ওয়াল আতশ বাল মা ইয়াতবাউহু মিন কাসরি শাহওয়াত ওয়া তাতবি'in নাফসার ওয়া তাতবি'in নাফসি লাম্মারা লিন-নাফসিল মুতমাইন্নাহ ফাইযা লাম ইয়াহসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কাবুল।
নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ বলছেন, মানুষকে ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেওয়ার জন্য শরীয়ত রোজা ফরজই করে নাই।
নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ বলছেন, মানুষকে ক্ষুধা এবং পিপাসায় কষ্ট দেওয়ার জন্য শরীয়ত রোজা ফরজই করে নাই।
আজকের মাহফিলে অনেকে আছেন যারা বলবেন যে হুজুর ক্ষুধা এত লাগে না, এত ছোট রোজা, পিপাসা এত লাগে না, তো কষ্ট কই?
আজকের মাহফিলে অনেকে আছেন যারা বলবেন যে হুজুর ক্ষুধা এত লাগে না, এত ছোট রোজা, পিপাসা এত লাগে না, তো কষ্ট কই।
আমি বলবো যে আপনার রোজা রিক্সাওয়ালার রোজা তুলনা করে দেখবেন, ও বেটার পিপাসা আছে কিনা জিজ্ঞাসা করে দেখি।
আমি বলবো যে আপনার রোজা রিক্সাওয়ালার রোজা তুলনা করে দেখবেন, ও বেটার পিপাসা আছে কিনা জিজ্ঞাসা করে দেখি।
যে তিন তালার ছাদে পাঁচটা ইট কান্দে নিয়া মাথায় নিয়া ওঠে আর নামে,
যে তিন তালার ছাদে পাঁচটা ইট কান্দে নিয়ে মাথায় নিয়ে ওঠে আর নামে,
ওই কনস্ট্রাকশনের বিল্ডিং এ কাজ করা শ্রমিকরে জিজ্ঞাসা করেন দুপুর বেলায় রোজা যদি থাকে ভাই ক্ষুধা আসেনি, ওই বেটা বুঝবে রোজার ক্ষুধা কাকে বলে।
ওই কনস্ট্রাকশনের বিল্ডিং এ কাজ করা শ্রমিকদের জিজ্ঞাসা করেন দুপুর বেলায় রোজা যদি থাকে ভাই ক্ষুধা আসেনি, ওই বেটা বুঝবে রোজার ক্ষুধা কাকে বলে।
রিক্সা চালায়া রোজা রাখে, শ্রমিকের কাজ করে রোজা রাখে, এমন দুই চারজন রোজাওয়ালা কি বাংলাদেশে নাই?
রিক্সা চালায়া রোজা রাখে, শ্রমিকের কাজ করে রোজা রাখে, এমন দুই চারজন রোজাওয়ালা কি বাংলাদেশে নাই?
আমি ঢাকা দেখি রিক্সা চালায়া রোজা রাখছে, এমন রোজাওয়ালা আছে।
আমি ঢাকা দেখি রিক্সা চালায় রোজা রাখছে, এমন রোজাওয়ালা আছে।
নিচে বসে দোকানদারি করছি বা বাড়িতে ঘরে আমরা বসে আছি, আমাদের রোজার কষ্ট একরকম নয়।
নিচে বসে দোকানদারি করছি বা বাড়িতে ঘরে আমরা বসে আছি, আমাদের রোজার কষ্ট একরকম নয়।
সকালবেলা যখন রিক্সাওয়ালা তার রিক্সার ফেডেলে পা রাখে, হাতলে হাত রাখে, দশ মিনিট রিক্সা চালানোর পরে তার গেঞ্জিটা ভিজে যায়।
সকালবেলায় যখন রিক্সাওয়ালা তার রিক্সার পেডেলে পা রাখে, হাতলে হাত রাখে, দশ মিনিট রিক্সা চালানোর পরে তার গেঞ্জিটা ভিজে যায়।
ঘন্টাখানেক পরে গেঞ্জি খুলে চিপায়া ঘাম ঝরাতে হয়।
ঘন্টাখানেক পরে গেঞ্জি খুলে চিপাইয়া ঘাম ঝরাতে হয়।
দুপুর বারোটা বাজে, পিপাসায় তার বুকটা খা খা করে।
দুপুর বারোটা বাজে, পিপাসায় তার বুকটা খা খা করে।
ওই রোজাওয়ালা আল্লাহর ভয়ে সে পান করছে না, খাবার খাচ্ছে না।
ওই রোজাওয়ালা আল্লাহর ভয়ে সে পান করছে না, খাবার খাচ্ছে না।
আরশের মালিক তার দিকে তাকিয়ে দেখেন কি কষ্ট, আর আল্লাহ খুশি হয়ে তাকে সওয়াব দেবেন।
আর সে মালিক তার দিকে তাকিয়ে দেখেন কি কষ্ট, আর আল্লাহ খুশি হয়ে তাকে সওয়াব দেবেন।
এটা যুক্তি বিরোধী, এটা যৌক্তিক নয়, লজিক্যাল নয়।
এটা যুক্তি বিরোধী, এটা যৌক্তিক নয়, লজিক্যাল নয়।
কারণ কারণ হচ্ছে আল্লাহ সব মাখলুকের মাঝে সবচেয়ে প্রিয় মাখলুকের নাম কি?
কারণ কারণ হচ্ছে আল্লাহ সব মাখলুকের মাঝে সবচেয়ে প্রিয় মাখলুকের নাম কি?
মানুষ।
মানুষ।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে করেছি সবচেয়ে সম্মানিত।
আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে করেছি সবচেয়ে সম্মানিত।
আমরা সবাই জানি মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক।
আমরা সবাই জানি মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় মাখলুক।
বলুন তো প্রিয়জন যদি না খেয়ে থাকে কষ্ট পায়, এই খবর যদি আমাদের কাছে দেয় আমার মাকে না খেয়ে আছে দুদিন, আমার বাচ্চা দুদিন ধরে খায় না, মোবাইলের মাধ্যমে আমার পরিবার যদি এ খবর আমাকে জানায়, আমি তার না খেয়ে থাকার কষ্ট শোনার পরে খুশি হব না আমিও কষ্ট পাবো?
বলুন তো প্রিয়জন যদি না খেয়ে থাকে কষ্ট পায়, এই খবর যদি আমাদের কাছে দেয় আমার মাকে না খেয়ে আছে দুদিন, আমার বাচ্চা দুদিন ধরে খায় না, মোবাইলের মাধ্যমে আমার পরিবার যদি এ খবর আমাকে জানায়, আমি তার না খেয়ে থাকার কষ্ট শোনার পরে খুশি হব না আমিও কষ্ট পাবো?
এটাই তো লজিক্যাল, এটাই যৌক্তিক।
এটাই তো লজিক্যাল, এটাই যৌক্তিক।
রিক্সাওয়ালার রোজা দেখে, ঠেলাওয়ালার রোজা দেখে, তার কষ্টের যাতনা দেখে আরশের মালিক খুশি হবে কেন?
রিক্সাওয়ালার রোজা দেখে, ঠেলাওয়ালার রোজা দেখে, তার কষ্টের যাতনা দেখে আরশের মালিক খুশি হবে কেন?
এই জন্য নাসিরউদ্দিন ভাই জাবি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষকে ক্ষুধায় কষ্ট দেওয়ার জন্য, পিপাসায় কাতর করার জন্য শরীয়ত রোজা ফরজই করে নাই।
এই জন্য নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষকে ক্ষুধায় কষ্ট দেওয়ার জন্য, পিপাসায় কাতর করার জন্য শরীয়ত রোজা ফরজই করে নাই,
তাহলে ফরজ করলো কেন?
তাহলে ফরজ করলো কেন?
এবার তিনি কারণ বলছেন, মা বাল মা ইয়াতবাহু মিন কাসরি শাহওয়াত,
এবার তিনি কারণ বলছেন, মা বাল মা ইয়াতবাহু শাহওয়াত,
বরং রোজা ফরজ করার কারণ হচ্ছে আপনার আমিত্ব, শাহওয়াত যেটা আছে, রিফু, আরো চাই আরো চাই, এই যে মানসিকতা, মন মতো চলা, এটাকে রোজার মাধ্যমে আল্লাহ কন্ট্রোল করতে চান।
রোজা ফরজ করার কারণ হচ্ছে আপনার আমিত্ব, শাহওয়াত যেটা আছে, রিফু, আরো চাই আরো চাই, এই যে মানসিকতা, মন মতো চলা, এটাকে রোজার মাধ্যমে আল্লাহ কন্ট্রোল করতে চান।
মানুষকে শিখাবেন কিভাবে তোমার মনের বিরুদ্ধে তোমাকে কাজ করতে হয়।
মানুষকে শিখাবেন কিভাবে তোমার মনের বিরুদ্ধে তোমাকে কাজ করতে হয়।
সামনে খাবার আছে, পেটে ক্ষুধা আছে, ঘরের দরজা বন্ধ করে যদি আপনি খেয়ে নেন দুনিয়ার কেউ দেখবে না।
সামনে খাবার আছে, পেটে ক্ষুধা আছে, ঘরের দরজা বন্ধ করে যদি আপনি খেয়ে নেন দুনিয়ার কেউ দেখবে না।
রোজার দিনে কি কেউ দরজা বন্ধ করে খাবে কোনো রোজাওয়ালা?
রোজার দিনে কি কেউ দরজা বন্ধ করে খাবে কোনো রোজাওয়ালা?
কারণ তার মনে একটাই চিন্তা, কেউ না দেখুক, দেখেন কে।
কারণ তার মনে একটাই চিন্তা, কেউ না দেখুক, দেখেন কে।
আচ্ছা, ডুব দিয়া পিপাসার কারণে রোজাওয়ালা কি পুকুরে ঝাঁপ দিয়া গোসল করার সময় কি পানি পান করে?
আচ্ছা, ডুব দিয়া পিপাসার কারণে রোজাওয়ালা কি পুকুরে ঝাঁপ দিয়া গোসল করার সময় কি পানি পান করে?
কুলি করার সময় কুলির ভান ধরে যদি এক ঢোক পানি আপনি গিলে ফেলেন, দুনিয়ার কেউ জানবে না।
কুলি করার সময় কুলির ভান ধরে যদি এক ঢোক পানি আপনি গিলে ফেলেন, দুনিয়ার কেউ জানবে না।
যতই পিপাসা হোক, আমরা কি রোজার দিনে পানি কুলির সাথে গিলে ফেলি?
যতই পিপাসা হোক, আমরা কি রোজার দিনে পানি কুলির সাথে গিলে ফেলি?
কারণ একটাই, আল্লাহ দেখে।
কারণ একটাই আল্লাহ।
আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা চান ক্ষুধা থাকবে, খাবে না।
আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা চান ক্ষুধা থাকবে খাবে না।
আমি বলেছি খেও না।
আমি বলেছি খেও না,
পিপাসা আছে, পানীয় আছে, পান করবে না।
পিপাসা আছে, পানীয় আছে, পান করবে না।
আমি বলেছি পান করো না।
আমি বলেছি পান করো না।
রোজার মাধ্যমে তার কলবের ভিতর আমি এই চিন্তা ঢুকাইয়া দেব, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি।
রোজার মাধ্যমে তার কলবের ভিতর আমি এই চিন্তা ঢুকাই দেবো, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি।
এবার বলুন তো, খেলেন না তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা, পান করলেন না তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা, রোজার দিবসে পান করা হারাম, খাওয়া হারাম।
এবার বলুন তো, খেলেন না তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা, পান করলেন না তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা, রোজার দিবসে পান করা হারাম, খাওয়া হারাম।
তাই আপনি পান করলেন না, খাইলেন না।
তাই আপনি পান করলেন না, খাইলেন না।
আপনাদের কাছ থেকে একটু জবাব চাইব, তেরো চোদ্দ ঘন্টা খাবার পানীয় গ্রহণ করা হারাম, কিন্তু সুদ খাওয়া হারাম কয় ঘন্টা?
আপনাদের কাছ থেকে একটু জবাব চাইব, তেরো চোদ্দ ঘন্টা খাবার পানীয় গ্রহণ করা হারাম, কিন্তু সুদ খাওয়া হারাম কয় ঘন্টা?
তো রোজাওয়ালা যেটা চিরদিন হারাম সেটা খায় কেমনে?
তো রোজাওয়ালা যেটা চিরদিন হারাম সেটা খায় কেমনে?
পানীয় আছে, গড়ির দিকে বারবার তাকাচ্ছেন,
পানীয় আছে, বারবার তাকাচ্ছেন,
আর কয় মিনিট বাকি আছে, পান করেন না, আল্লাহ মানা করছে।
আর কয় মিনিট বাকি আছে, পান করেন না, আল্লাহ মানা করছে।
ইভেন আমরা যখন অজু করি, অজু করার পরে আমাদের মুখের ভিতরে কলির পানি কিছু থেকে যেতে পারে।
ইভেন আমরা যখন ওযু করি, ওযু করার পরে আমাদের মুখের ভিতরে কলির পানি কিছু থেকে যেতে পারে, এই জন্য আমরা যারা রোজাওয়ালা ওযু করার পরে আমরা একটু থুতু ফেলে দেই, ঠিক না?
এই জন্য আমরা যারা রোজাওয়ালা অজু করার পরে আমরা একটু থুতুও ফেলে দেই, ঠিক না? অজু করার পর আমরা থুতু ফেলি, যেন সামান্য পানিও আমার পেটে না যায়।
ওযু করার পর আমরা থুতু ফেলি যেন সামান্য পানি আমার পেটে না যায়।
ওই পানি পান করা হারাম তেরো চোদ্দ ঘন্টা, কিন্তু ঘুষ খাওয়া হারাম কয় ঘন্টা?
ওই পানি পান করা হারাম তেরো চোদ্দ ঘন্টা, কিন্তু ঘুষ খাওয়া হারাম কয় ঘন্টা, ওজনে কম দেয়া হারাম কয় ঘন্টা, মাল ভেজাল দেয়া হারাম কয় ঘন্টা।
ওজনে কম দেয়া হারাম কয় ঘন্টা? মাল বেজাল দেয়া হারাম কয় ঘন্টা? ওই যে বোন বোনের জমি বাবা মরে গেছে, ওইটা যে দখল করে রাখলেন, পরের হক খাওয়া হারাম কয় ঘন্টা?
ওই যে বোন বোনের জমি বাবা মরে গেছে, ওটা যে দখল করে রাখলেন, পরের হক খাওয়া হারাম কয় ঘন্টা।
তাহলে যে ব্যক্তি খাবার পরিত্যাগ করেছে, পানীয় পরিত্যাগ করেছে, হারাম পরিত্যাগ করে নাই, প্রমাণ হলো সে নিজের শাহওয়াত, নিজের মনের চাহিদা সে কন্ট্রোল করতে পারে নাই।
তাহলে যে ব্যক্তি খাবার পরিত্যাগ করেছে, পানীয় পরিত্যাগ করেছে, হারাম পরিত্যাগ করে নাই, প্রমাণ হলো সে নিজের শাহওয়াত, নিজের মনের চাহিদা সে কন্ট্রোল করতে পারে নাই।
কাজী নাসিরউদ্দিন বাইজাবি আবার বলছেন, ফাইজা লাম ইয়াহসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কবুল।
কাজী নাসিরুদ্দিন বাইজাবি আবার বলছেন, ফাইযা লাম ইয়াহসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কবুল।
যে ব্যক্তি রোজার মাধ্যমে নিজের নফসানিয়তকে কন্ট্রোল করতে শিখবে না, ওই ব্যক্তির রোজার দিকে কবুল করার মন নিয়ে আমার আল্লাহ ফিরেও তাকাবেন না।
যে ব্যক্তি রোজার মাধ্যমে নিজের নফসানিয়তকে কন্ট্রোল করতে শিখবে না, ওই ব্যক্তির রোজার দিকে কবুল করার মন নিয়ে আমার আল্লাহ ফিরেও তাকাবেন না।
আমি বলি।